স্বভাব চরিত্র খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই, সমস্যা পোশাকে না পুরো সিস্টেমে।
যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলে যে পরিবর্তনটা হয়েছে সেটা রাষ্ট্রের একটা পোশাকের পরিবর্তন হয়েছে, কিন্তু রাষ্ট্রের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। যেটা পরিবর্তন হওয়া প্রয়োজন নাই সেখানে আমরা আমূল পরিবর্তনের আভাস পাই। আবার যেগুলো খুব প্রয়োজন, একদম মানে আজকেই পরিবর্তন প্রয়োজন, সেই জিনিসগুলোর পরিবর্তন হচ্ছে না।
ভোরের কাগজ যে বন্ধ হয়ে গেছে এই শব্দটা কানে খুব ভালো লাগছে না। আশা করছি মানে ভোরের কাগজ আবার তার উদ্যমে ফিরে আসবে।
জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই যে পুলিশ এবং আনসার এবং র্যাবের যে পোশাক পরিবর্তন হয়েছে তার প্রতিক্রিয়ায় লিখেছেন যে স্বভাব চরিত্র খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই, সমস্যা পোশাকে না পুরো সিস্টেমে। এবং মোহাম্মদ নুরুল হুদা যেমনটা বলছিলেন যে আসলে সিস্টেমে এবং কার্যক্রমে নানা রকম পরিবর্তনের কথা, এই যে পোশাক পরিবর্তন, প্রথমে যদি আপনাকে একটু জিজ্ঞেস করি পোশাকগুলো আপনার কাছে কেমন লাগছে, সেটি একটি বিষয়, কি বলবেন এই ব্যাপারে সাজেদুল হক রুবেল?
ধন্যবাদ। আহ প্রথমে একটা বিষয় বলি, অনেকদিন ধরে আহ সার্জিসদের কথাবার্তার সাথে আমি একমত হতে পারছিলাম না, ভিন্ন মত থাকছিল আর কি। অনেকদিন ধরে, বেশ কয়েক মাস ধরেই তাদের কথাবার্তাগুলো আহ খুবই অন্যরকম মনে হচ্ছে। তো আজকের এই স্ট্যাটাসটার সাথে আমি পুরোপুরি একমত, পুরোপুরি আমি একমত। এটি আমাদের ভাষায় বললে হয়, আমরা খুব অফিসিয়ালি একটা বক্তব্য দিয়েছি আহ এই অভ্যুত্থানকে কেন্দ্র করে, যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলে যে পরিবর্তনটা হয়েছে সেটা রাষ্ট্রের একটা পোশাকের পরিবর্তন হয়েছে, কিন্তু রাষ্ট্রের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। এবং সেটারই ধারাবাহিকতার জায়গায় আমরা নানা ধরনের আহ পরিবর্তনের প্রস্তাবনা দেখছি আর কি। আহ কোথায় কোথায় আছে কিছু কিছু জিনিস আছে খুব আমূল পরিবর্তন, যেটা পরিবর্তন হওয়া প্রয়োজন নাই সেখানে আমরা আমূল পরিবর্তনের আভাস পাই। আবার যেগুলো খুব প্রয়োজন, একদম মানে আজকেই পরিবর্তন প্রয়োজন, সেই জিনিসগুলোর পরিবর্তন হচ্ছে না। তো সেই রকম একটা পরিপ্রেক্ষিতে যখন আপনি দেখছেন এই মাত্র দু সপ্তাহের মধ্যে একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, একটা বেশ দুঃসংবাদের মতো এসেছে যে আমাদের সাধারণ মানুষের পকেট থেকে সাড়ে বারো হাজার কোটি টাকা দরকার সরকারের, ভ্যাটের মাধ্যমে তারা এই টাকাটা নিয়ে যাবে। কেন নিয়ে যাবে? কারণ অর্থনৈতিক অবস্থা খুব সঙ্গীন, যে কারণেই হোক অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এরকম একটি খারাপ অর্থনৈতিক অবস্থার মধ্যে এই যে পোশাকের পরিবর্তনের এই যে বিলাসিতা, ঠিক আছে, যে পোশাক বদল হলেই আমার মন বদল হয়ে যাবে, আমার মুড বদল হয়ে যাবে, আমার ক্যারেক্টারিস্টিক্স বদল হয়ে যাবে, এটা একান্তই আমার মনে হয় খুবই হাইপোথেটিক্যাল কথাবার্তা।
জি
পৃথিবীর কোথাও এই ধরনের পোশাক বদলের মধ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর আহ চরিত্র বা তার পারফরমেন্স ইত্যাদি বদল হয়ে গেছে কিনা দেখার বিষয়। তবে একটা ব্যাপার একটা ব্যাপার আছে যে আমাদের দেশে ঠিক এই মুহূর্তের পুলিশ নিয়ে একটি সংকটের জায়গা আছে, সেটা হচ্ছে পুলিশ কালে কালে এত বেশি সরকারগুলোর লাঠিয়ালে রূপান্তরিত হয়ে গিয়েছিল, এবং যেটা বিগত সরকারের সরকারের শেষ দিকে এসে একটা চরম স্তরে উঠে গিয়েছে। ফলে তার একটা এমন একটা গণবিরোধী জায়গায় সে পৌঁছে গিয়েছিল জনগণের মাঝখানে। এবং সেখানে দেখা যাচ্ছে যে আজকের এই পুলিশে আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে কিছু ঘটনা, যে অনেক আমাদের বন্ধু বান্ধব রয়েছে, আমাদের বড় ভাই বা ছোট ভাইরও আছে এই প্রফেশনে, যে তারা বলতো যে আমরা তো হচ্ছে এই পোশাকটি পরে আর বাইরে বাসার বাইরে যেতে আমি সাহস পাচ্ছি না, এই পোশাকটি পরে আমি আমার কর্মক্ষেত্রে যেতে সাহস পাচ্ছি না। এবং শুধু তাই নয়, শুধু এই পোশাক পরে থাকার কারণেই কিন্তু ছয় সাত আট আগস্ট, পাঁচ থেকে আট আগস্ট অনেক পুলিশ হচ্ছে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যদিও বাংলাদেশে এই ব্যাপারে একটা ইন্ডিমেনিটি হয়েছে, পুলিশ হত্যার বিচার করা যাবে না, কিন্তু সেখানে সেই পুলিশরা হচ্ছে যারা হত্যা করা যায় প্রত্যেকেই যে হত্যাকাণ্ডে জড়িত ছিল ব্যাপারটা তা না, তাদেরকে হত্যার শিকার হতে হয়েছিল এই পোশাকটার কারণে। ফলে এখন পুলিশের একটা সংকটের জায়গা হচ্ছে তার একটা মরালিটির সংকট রয়েছে, তার একটা মরালিটি সংকট রয়েছে, তার একটা কনফিডেন্সের সংকট রয়েছে। আমরা ঢাকায় রাস্তায় দেখি অনেক সময় যে ট্রাফিক সিস্টেমের ক্ষেত্রে দেখি যে অনেক সময় পুলিশ ঠিক সার্জেন্ট ঠিক হচ্ছে আত্মবিশ্বাসের সাথে তার যেইটুকু দায়িত্ব পালন করা উচিত, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সে দায়িত্ব পালন করছে না। ঠিক আছে, সে কোনো একটা ড্রাইভার যদি খুব রূঢ় কণ্ঠে কথা বলে বসে তাহলে সে একটু দুপা পিছায় যাচ্ছে, এরকম আমরা দেখছি আর কি।
জি
এবং আমরা এও দেখছি যে থানাগুলোতে যে পরিস্থিতি রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এই সরকার পুরোপুরি ব্যর্থ হচ্ছে। বিশেষ করে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমার মনে হয় যে এই সরকারের যতগুলো উপদেষ্টা রয়েছেন এবং যতগুলো মন্ত্রণালয়ের কাজ চলছেন, তার মধ্যে যদি বলা হয় যে ব্যর্থতার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন কে, তাহলে আমার তো মনে হচ্ছে এই স্বরাষ্ট্র জায়গাটায় আমরা সবচেয়ে বেশি ব্যর্থতায় এগিয়ে আছি। এবং ব্যর্থতার যত ক্যাটাগরি আছে সব ক্যাটাগরিতেই দেখি যে আমরা আহ এরকম ব্যর্থতার ব্যাপারগুলো আছে।
জি
তো সেই জায়গায় সেই পরিপ্রেক্ষিতে এই যে এটা কি বলা যায়, একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছেন, এক্সপেরিমেন্টটা একটু বিলাসিতার জায়গায় আসবে। উনি আবার এটা বলছেন প্রতি বছর নতুন নতুন পোশাক বানানো হয় পুলিশদের জন্য, ফলে খরচ খুব একটা বাড়বে না।
জি, সেইখান থেকেই
হ্যাঁ, ফলে খরচ খুব বেশি বাড়বে না বলছেন। এটা তো আমার ওই উপদেষ্টা প্রেস সচিবের মতো কথা হয়ে গেল, যে প্রেস সচিব বললেন যে ভ্যাট বাড়ানো হয়েছে তবে সাধারণ মানুষের ব্যয় বাড়বে না, মানে এটা অবাস্তব একটি গল্প আর কি। ঠিক আছে, ভ্যাট বাড়ানো হয়েছে, সাধারণ মানুষের খরচ বাড়বে, ঠিক আছে। ওই ফ্রান্সের রানীর মতো মানুষ আন্দোলন করছে কেন, বিক্ষোভ করছে কেন? খাবার পাচ্ছে না, খাবার দরকার কি, রুটি দরকার কি, ওরা তো কেক কিনে খেলে খেতে পারে। তো ওরকম একটা বক্তব্য। বা আবার আবার এরকম শুনলাম যে যে বই এখন পাওয়া যাচ্ছে না আমাদের স্কুলের বাচ্চাদের, এটাও কোনো ব্যাপার না, ঠিক আছে, এটাও আগেও হয়েছে, এটাও এখনো হবে, এটা তিন চার মাস পরে এটা ঠিক হয়ে যাবে। তো ব্যাপারগুলো তো এরকম ভাবে দেখলে দেখার কোনো সুযোগ নাই। আর নুরুল হুদা সাহেব খুব চমৎকার ভাবে, খুব তথ্যমূলক ভাবে আলোচনাগুলো করেছেন। আমার মনে হয় ব্যাপারটা আমরা এই প্রসঙ্গটা আমরা পরিষ্কার।
এই যে দৈনিক ভোরের কাগজের প্রকাশনা বন্ধ হওয়ার যে বিষয়টি, এই বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন যে আপনার কি জানা আছে এই বিষয়ে? জি
জি, ধন্যবাদ। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি বিষয়টি প্রথম আমার নজরে আসে। নজরে আসার পরে কিছুটা হলেও আমার ভেতরে রক্তক্ষরণ হয়েছে যে যে প্রতিষ্ঠানে আমি টানা আট বৎসর আমি ওখানে কাজ করেছি, সেই পরিবারের প্রতি আমার একটু মমত্ববোধের জায়গাটাই স্বাভাবিক। হয়তো ইন হাউজে অনেক সময় অনেক কিছু ঘটে, বাট আমরা যখন দরজা দিয়ে বের হই তখন আমরা ভোরের কাগজ পরিবার ছিলাম, যখন আমরা দরজা দিয়ে ঢুকি তখন আমরা ভোরের কাগজের পরিবারের একজন সদস্য ছিলাম। আর এই জায়গাটিতে একটি পত্রিকা দীর্ঘ তেত্রিশ বছর চড়াই উতরাই পার করে যে পত্রিকাটি পাঠকপ্রিয়তা লাভ করেছিল, তো হঠাৎ করে সেই পত্রিকাটি বন্ধ কেন মালিক পক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে সেটি আমার কাছে এখনো খুব একটি পরিষ্কার নয়। যেমন আমার কাছে যেটি মনে হয় যে আমার যদি একটি আঙুলে ক্যান্সারের জীবাণু পাওয়া যায়, তাহলে আমার আঙ্গুলটিকে কেটে ফেললেই কি আমার জীবাণু ধ্বংস হয়ে যাবে কিনা আমার কাছে সেটা বোধগম্য নয়। আমার কাছে বিষয়টি বেশি অবাক।
জি আসাদুজ্জামান, আমি আসলে যে জিনিসটা আপনার কাছে একটু জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় যেটি দেখতে পাচ্ছি যে মালিকানা নিয়েও নিশ্চয়ই কোনো জটিলতা তৈরি হয়েছে, এই ব্যাপারে আপনি যদি একটু বলতেন, যদি আপনার জানা থাকে।
মালিকানার বিষয়ে আমি একটি আমি একটি দায়িত্বশীল সোর্স এটাকে বলা যাবে না, যদিও মানে একটি কাগজে আমি দেখেছি, তো আমি সেই প্রসঙ্গে আসলে বলতে চাচ্ছি না। তো মালিকের সাথে আমাদের যে সম্পাদক শ্যামল দত্ত, ওনার যে সম্পর্ক, সেই জায়গা থেকেই আসলে অনেকেই জানতেন না এবং বুঝতে পারতেন না যে এই পত্রিকাটির মালিক কি সম্পাদক, মালিক কি শ্যামল দত্ত না সাবের হোসেন চৌধুরী। এটা হয়তো এখানে আমার সিনিয়র দুজন বিজ্ঞ আলোচক আছেন, আশা করি আমার সাথে ওনারাও মনে হয় এটিতে কণ্ঠে কণ্ঠ মেলাবেন।
জি। হুম।
তো একটা পর্যায়ে মানে উনি এই হাউসকে যেভাবে উনি সাজিয়েছিলেন, তো হঠাৎ করে মানে একটি গোছানো সংসার এভাবে যাবে, এটি আমাদের কারোরই জন্য এটি সুখের কোনো বার্তা আমি মনে করি না। তো আমার আমি দাবি করছি আজকে আপনাদের এই আলোচনা অনুষ্ঠান থেকে যে যদি কোনো দুর্ঘটনা ভিতরে ঘটে থাকে তাহলে অবশ্যই মালিক পক্ষ সেটিকে খতিয়ে দেখে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে তাদের আমাদের যে শ্রম আইন অনুযায়ী আমাদের যে বিধিবিধানগুলি আছে গণমাধ্যমে, সেই বিধিবিধান মতে একজন মালিক আমাকে যেমন উনি আহ নিয়োগ দিতে পারেন, আবার উনি আমাকে আহ ওখান থেকে আবার আমাকে ছাঁটাইও করতে পারেন। তো উনি যেমন নিবেন একটি প্রক্রিয়ার মাধ্যমে, ছাঁটাই করতে গেলেও ঠিক একই প্রক্রিয়ার মাধ্যমে আহ তার শ্রমিককে তিনি ছাঁটাই করবেন। তো আশা করছি ভোরের কাগজ যে বন্ধ হয়ে গেছে এই শব্দটা কানে খুব ভালো লাগছে না। আশা করছি মানে ভোরের কাগজ আবার তার উদ্যমে ফিরে আসবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।